নানা বিবেচনায় অনলাইন আমাদের জন্য একটা বড় ফিতনা অনলাইনের মাধ্যমে নানা বোল ফতোয়ার ফতোয়া আমরা শুনছি বিভিন্ন জন বিভিন্নভাবে ফতোয়া দিচ্ছেন আমরা ফিতনার মধ্যে পতিত হচ্ছি একদল লোক প্রশ্ন তুলেছেন যারা সুলেবাক সাল্লাম কখন থেকে নবী মানে পক্ষে বিপক্ষে একজন বক্তার বক্তব্যকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে বক্তব্য আসছে তো অনলাইনে কোনো বক্তব্য পেলেই মনে করবেন না এই তো পেলাম এর আগে আর দিন পাই নাই এই তো প্রথম পেলাম এমনভাবে বক্তব্য উপস্থাপন করা দরকার যেন রাসুল পাক সাল আলি সাল্লামের শান মারের মুখালিফ না হয় অনলাইনের মাধ্যমে নানা বুল ফতোয়ার ফতোয়া আমরা শুনছি বিভিন্নজন বিভিন্নভাবে ফতোয়া দিচ্ছেন আমরা ফিত্তার মধ্যে পতিত হচ্ছি হয়তো অনলাইনে অন্য মাঝহাবের কোনো আলেম বক্তব্য দিচ্ছেন তার মাঝাব অনুযায়ী ফতোয়া তুলে ধরছেন কিন্তু এই ফতোয়াটা তার বক্তব্যটা আমাদের মাঝহের বিরুদ্ধে চলে যাচ্ছে তখনও আমরা ফিতনার মধ্যে পতিত হচ্ছি সুতরাং নানা বিবেচনায় অনলাইন আমাদের জন্য একটা বড় ফিতনা এই ফিতনা থেকে আমাদের বাঁচার জন্য যেটা সবচেয়ে বড় জরুরি সেটা হলো দিন শিক্ষার জন্য প্রকৃত আলিমের সাশ্চর্যে গমন করা আমরা ইদানিং সম এই যে কিছুদিনের মধ্যে একটা বিষয় নিয়ে ফেসবুকে অনলাইনে মারাত্মক লেখালেখি পক্ষে বিপক্ষে আলোচনা শুনছি একদল লোক প্রশ্ন তুলেছেন যে রাসুলের বাগসলাল্লাহ সাল্লাম কখন থেকে নবী মানে পক্ষে বিপক্ষে একজন বক্তার বক্তব্যকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে বক্তব্য আসছে এ বিষয়ে ত্রিবি শরীর যে হাদিস আছে হাদিস হলো আবু হলায় রাজনৈতিক বর্ণিত তিনি বলেন যে সাবাইকেরাম রাজিয়া আল্লাহ যে জিজ্ঞাসা করলেন ইয়া রাসুলাল্লাহ মাথা কুন্তা ইয়া অথবা অন্য বর্ণায় আছে ইয়ার রাসুলাল্লাহ মাথা অজবানা কেন নবা ইয়া রাসুল্ল্লাহ আপনার নবোত কখন সাবিত হয়েছে প্রশ্নটা কি ইয়া আল্লাহ আপনার নবদ কখন সাবিত হয়েছে রাসুল সাল্লাহাম জবাব দিয়েছেন ও আদা মোবাইল আর জাসাদ আদম আলি সাল্লাম যখন রোহ এবং জাসাদ দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন অর্থাৎ আদম আলিহিহাল্লামের দেহে যখন রোহ সঞ্চার হয়নি রোহ ফুকা হয়নি তখন আমি তখন থেকে আমি নবী তো এই হাদিস থেকে প্রশ্ন এনে প্রশ্রয়নে বলা হচ্ছে যে কেউ কেউ বলছেন মানে এটা এই হাদিসের মাফুমের বিপরীতে যাচ্ছে এরা বলছেন যে রাসুলে পাক আল্লাহ আলি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না নজবিল্লাহমিনালিক তো প্রথম কথা হলো এই যে হাদিস উল্লেখ করেছি আমরা যে রাসুলে পাক আল্লাহু আলি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন সাবাইকেরাম যে মাতা ওজবাত নবুয়া আর রাসুলেবাকসুল্লা সাল্লাম বলেছেন যে ও আদমাই রু হে আমি তখন থেকে যখন তখন থেকে নবী যখন আদম আলি সাল্লাম দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন এই হাদিস প্রথম কথা যদি আমরা আসি এই হাদিস সম্পর্কে আলোচনায় যে এই হাদিস যে সহি এ বিষয়ে আসলে কোনো একতলাফ নাই এই হাদিসটাকে সহি এমনকি যারা হাদিসের শেখদ দৈফ নিয়ে কোথায় কোথায় হাদিসকে দইফ বলে ফেলেন নাসিরুদ্দিন আলবানী শেখ নাসিরউদ্দিন আলবানি তিনিও এই হাদিসকে সহি বলেছেন শেখ ইবনে তাইমিয়া তিনিও এই হাদিসকে সহি বলেছেন হাদিসকে কেউ কেউ কী করেন নাই অস্বীকার করেন নাই দুর্বল বলেন নাই সকলেই হাদিসকে সহি বলেছেন একতলাফ করেছেন কোথায় একতলাফ করেছেন হাদিসের ব্যাখ্যায় যেখানে হাদিসের মূল মতনে মূল বক্তব্য আছে ওয়াদ মোবাইন রুহি ওয়াল তখন ব্যাখ্যায় গিয়ে যতই একফ হোক সেটা কিন্তু অকাট্য না সেটা কোনোভাবে অকাট্য না এখতলাফ করেছেন এক্ষেত্রে আমাদের সলফে সালেহীন যারা আমাদের সলফেসা আলহীর এক বড় দলের অভিমত হলো রাসুলেবাক সলাল আলি সাল্লাম তখন থেকে নবী যখন আদম আলি সাল্লাম দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন এবং তারা এক্ষেত্রে হাদিসকে দলিল হিসেবে পেশ করেন এবং যারা এই এই যে নবুয়ত রাসুলেবাক সাল আলি সাল্লাম তখন থেকে নবী এই নবুয়তের প্রকৃতি নিয়ে ব্যাখ্যা নিয়ে কেরাম হয়তো একতলাফ করেছেন কেউ কেউ বলেছেন যে এটা রুহানিভাবে কেউ কেউ বলেছেন এটা তাকদির হিসাবে কিন্তু তিনি যে তখন থেকে নবী এটা কিন্তু কেউই অস্বীকার করেন নাই এক্ষেত্রে হজত আনুয়াশা কাশ্মীর রহমদুল্লাহে আলহী অত্যন্ত শক্ত একটা বক্তব্য দিয়েছেন হরুদাশাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাহি বলেছেন যে রসুলবাক সাল সাল্লামের উপর আল্লাহি আহকাম ও যারাতি আহকাম তো রাসুলের সাল্লাম হাদিসে বর্ণিত যে সময় ও বাইনার রু হেওয়াল জেসাদ তখন থেকে তিনি নবী ছিলেন এবং তখন থেকে তার উপর নবুয়তের আহকাম জারি ছিল আম্বিয়া এক্ষেত্রে অন্যান্য আম্বিয়া কেরামের অবস্থা হলো ব্যতিক্রম কারণ ফাইনাল যারা আলাইহিম বেসা কারণ তাদের নবুয়তের আহকাম শুরু হয়েছে নাজিলের পর থেকে তো এখানে আমাদের এক বড়ো দরুলাম কেরামের মত হলো সরবেশাল আলিহীনের মত হলো যে রাসুলের বাগসালাম তখন থেকে নবী যদিও নবতের প্রকৃতি নিয়ে এখতালাফ আছে এখানে এসে একজন বক্তা বলে ফেললেন যে চল্লিশ এর আগে তিনি নবী ছিলেন না নওয়াজিক আমি সর্বে আলিহীনের বক্তব্য যতটুকু দেখেছি আমি তো আর সব দেখেছি এমন দাবি করতে পারি না কিন্তু আমি যতটুকু দেখেছি কেউ বলেন নাই যে রাসুলের মা ক্যানাবি থালি বিসা যে রাসুলেরবাক সলাল্লাহ আলি সাল্লাম অহিন আজিলের আগে নবী ছিলেন না এমন কোনো বক্তব্য কোনো সলফেসা আলিহের বক্তব্যের মধ্যে দেখি নাই এমন কি যে ইবনে মিয়া বলেছেন যে যারা বলবে যে রাসুলবাক সাল আলি সাল্লাম চল্লিশ বছরের আগে নবী কাবলাল বিয়েসা নবী তারা কাফির তার ইব্রেতাহিমিয়ার বক্তব্য হলো তিনিও কিন্তু যখন বক্তব্য উপস্থাপন করেছেন তখন কিন্তু এরকম শব্দ প্রয়োগ করেন নাই যে মা ক্যানা নবীন কাবলাল তো রাসুলবাক সাল্লাহ আলি শাহানবান আলোচনার ক্ষেত্রে আদবের আদবের প্রতি খেয়াল রাখা দরকার এমনভাবে বক্তব্য উপস্থাপন করা দরকার যেন রাসুলবাক সাল্লাহ আলী সালামের শাহানবানের মুখালিফ না হয় তো আমরা বর্তমান সময়ে একদল আলেম পাচ্ছি অনলাইনে যারা সরাসরি কোনো হাদিস পেলে কোনো বক্তব্য পেলে বা নিজেদের গড়ানার কোনো বক্তব্য পেলে সে বক্তব্যটাকেই অকাঠ্য মনে করেন এবং এটার এবং এটাকে অকাঠ্য মনে করে এমন বক্তব্য দেন যেটা ইসলামের মৌলিক শিক্ষার বিরুদ্ধে চলে যায় যেটা আমাদের সলফে আলিহিনের আকিদার বিপক্ষে চলে যায় আমাদের সলফে আলিহীনের বক্তব্যের বিপক্ষে চলে যায় এরকম ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার আমি যে এক্ষেত্রে যেটা করি আমি যদি আমাদের সলফে আলিহীনের বক্তব্যের খেলাফ কোনো বক্তব্য কারো নিকট থেকে পাই অথবা কোনো গ্রহণযোগ্য ব্যক্তির নিকট থেকেও যদি আমাদের সলফে সাহা কারো কোনো বক্তব্য কারো কোনো ফতোয়ার খেলাফ কোনো বক্তব্য পাই তখন নিজে খুঁজ খুঁজতে যাই যে এ বিষয়ে আসলে কোনো ব্যাখ্যা আছে কি না অথবা এ বিষয়ে আমাদের সলফে আলহীনের কোনো বক্তব্য আছে কি না যদি আমাদের সলফে আলহিন কোনো বক্তব্য দিয়ে থাকেন বা আমাদের পূর্বশরীরা কোনো ফতোয়া দিয়ে থাকেন সেটা কিসের ভিত্তিতে দিয়েছেন সেটা আমি খুঁজি যদি যখন আমরা এটা খুঁজতে যাই তখন কিন্তু আমরা পেয়ে যাই যে হ্যাঁ আমাদের সলফে আলহীন যে বক্তব্য দিয়েছেন এটা আসলে একেবারে অমূলক না এটার পক্ষে নিঃসন্দেহে কোনো না কোনো দলিল আছে তো অনলাইনে কোনো বক্তব্য পেলেই মনে করবেন না এই তো পেলাম এর আগে আর দিন পাই নাই এই তো প্রথম পেলাম আমাদের বক্তারা যখন বক্তব্য উপস্থাপন করেন তখন তাদের বক্তব্য থেকেও তারা এমনভাবে উপস্থাপন করেন যে তারা তুলে ধরেন যে তার আগে হয়তো বা কেউ এরকম আর বুঝেনি নাই তিনি যে দলিল পেয়েছেন এই দলিল হয়তো এর আগে আর কেউ পান নাই তাদের বক্তব্যের ভঙ্গিটা এমন থাকে এরকম ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার দেখা দরকার যে এ বিষয়ে আমাদের সলফেস আলীদের কোনো বক্তব্য আছে কিনা তাদের কোনো ব্যাখ্যা আছে কিনা কোনো হাদিস হলে এর অন্য কোনো ব্যাখ্যা এর অন্য কোনো বাস্য মতন আছে কিনা অন্য কোনো রেওয়ায়ত আছে কিনা